আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আপনারা দেখছেন নাহারের রান্নাঘর, আর নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপের পাকোড়া। পাকোড়াগুলো তৈরি করার জন্য আমি প্রথমে একটা পেঁপে আর একটার অর্ধেকটা পেঁপে ভালোভাবে ছিলে মাঝখান থেকে বিচিগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পেঁপেগুলোকে ধুয়ে একটি কাটারের সাহায্যে এগুলোকে ভালো করে গ্রেট করে নেব। পেঁপেগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চাউলের গুঁড়ো আর হাফ কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে শুধু চাউলের গুঁড়ো দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে পাকোড়াগুলো আরও বেশি মুচমুচে হবে। ময়দার পরিবর্তে বেসনটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। সকল মশলা দেওয়া শেষ হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এতে পাকোড়াগুলো আরও অনেক বেশি টেস্টি হবে। তবে ম্যাগি মশলাটা ব্যবহার করলে লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে। এবার সকল উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুটা সময় ধরে এটাকে মথে নেব। প্রথম অবস্থায় এটা শুকনো শুকনো মনে হবে, কিন্তু কিছুটা সময় হাত দিয়ে ভালোভাবে মথে নিলে পেঁপেটা থেকে পানি ছেড়ে আসবে আর এটা একদমই সফট হয়ে যাবে। এবার এটা পাকোড়া তৈরির জন্য একদমই পারফেক্ট। এবার এটাকে আমি পাকোড়া শেপ দিয়ে দিয়ে তেলে ছেড়ে দেব। আমি তেলটা আগে থেকে গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার এক এক করে পাকোড়া তৈরি করে করে আমি তেলে ছেড়ে দেব এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার জন্য। প্রথম অবস্থায় এই পেঁপেগুলো দেওয়ার সময় চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে দেখা যাবে সবগুলো দিতে দিতে প্রথম দিকে যেগুলো দেওয়া হবে সেগুলো একদম পুড়ে যাবে। তাই চুলার আঁচটা লোতে রেখে সবগুলো দিয়ে তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। যে কোনো পাকোড়া তৈরির ক্ষেত্রে একটু সময় নিয়ে আস্তে আস্তে পাকোড়াগুলোকে ভেজে নিলে এগুলো যেমন মুচমুচে হয়, খেতেও তেমনই টেস্টি হয়। একটি সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি অপর সাইডটাও হয়ে যাবার জন্য। আর একবারেই একটি সাইড ভেজে নেওয়া যাবে না, কিছুটা হয়ে আসার পরই উল্টিয়ে দিতে হবে। তারপর আবার কিছুটা হয়ে আসার পর উল্টিয়ে দিতে হবে। এরকমভাবে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে এই পাকোড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যাদের বাচ্চারা সবজি খেতে চায় না, পেঁপে যাদের পছন্দ না, তারা যদি এইভাবে পেঁপে দিয়ে পাকোড়া তৈরি করে নেয়, দেখা যাবে যে এগুলো ভেজে নামিয়ে রাখার সাথে সাথেই বাচ্চারা নিয়ে খেয়ে ফেলবে, একদম সবগুলো একাই সাবার করে দেবে। এতে খুব ইজিলি তাদের সবজির চাহিদাটা পূরণ করা যাবে। এভাবে বিকেলবেলা চায়ের আড্ডার জন্যও পেঁপে দিয়ে পাকোড়াটা বানিয়ে নেওয়া যেতেই পারে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে রেসিপিটি দেখতে এসে থাকেন, তাদের উদ্দেশ্য বলছি, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। পাকোড়াগুলো দুনো সাইড খুব ভালো করে মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তারপর তুলে নেব। আমার এই পেঁপে দিয়ে পাকোড়া তৈরির আইডিয়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাসায় বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন যে পেঁপের পাকোড়া আপনার কাছে কেমন লাগে। আমি বাকি পাকোড়াগুলো দ্বিতীয় বেচে একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। দেখেই যেন জিভে জল চলে আসছে। এগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ ঠিক ততটাই টেস্টি হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এতটা সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।